প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেটের সাথে আবারও স্বাগতম এই Global knowledge Bangla চ্যানেলে আপনাদের। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক বড় খবর যা ভারতের প্রতিরক্ষা ইতিহাসে নতুন অধ্যায়ে লিখতে চলেছে। হেল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এখন এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে তারা বিশ্বের অন্যতম আধুনিক স্টেলথ ফাইটার Su-57 উৎপাদনের সক্ষমতা অর্জন করেছে। রাশিয়ার বিশেষজ্ঞ দল ইতিমধ্যে হেল এর ফ্যাক্টরিগুলো ঘুরে দেখে বলেছে, ভারত এখন 505 ক্যাপাসিটি অর্থাৎ সক্ষম Su-57 তৈরি করতে। তাহলে কি ভারতের জন্য শুরু হচ্ছে ফিফথ জেনারেশন ফাইটার জেট এরা? চলুন বিস্তারিত জানি। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমের ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। হেলের তিনটি প্রধান ইউনিট এই বিশাল প্রকল্পের মূল কেন্দ্র। এক নম্বর হচ্ছে নাসিক ডিভিশন, এখানে তৈরি হয় Su-30MKI fighter জেটের ফাইনাল অ্যাসেম্বলি। দু নম্বরে আছে Koraput ডিভিশন, উড়িষ্যা, এখানে তৈরি হয় AL-31FP engine, যা Su-30MKI এর প্রাণ। তিন নম্বরে আছে স্ট্র্যাটেজিক ইলেকট্রনিক ফ্যাক্টরি কাসারগড়, কেরালা, এখানে তৈরি হয় এয়ারক্রাফটের avionics system, airborne computer, display processor অর্থাৎ বিমানটির মস্তিষ্ক। রাশিয়ার টেকনোলজি টিম সেপ্টেম্বর মাসে এই তিনটি ইউনিট ঘুরে দেখে মূল্যায়ন করেছে। রিপোর্ট তারা বলেছে, হেল এর অবকাঠামো, সাপ্লাই চেন এবং ইঞ্জিনিয়ারিং এক্সপার্টিজ এখন Su-57 উৎপাদনের জন্য যথেষ্ট উপযুক্ত। অর্থাৎ ভারত এখন প্রস্তুত এক নতুন স্তরে পৌঁছাতে, fifth generation jet manufacturing power হতে। চলুন দেখি Su-57 আসলে কতটা শক্তিশালী বিমান। এটি রাশিয়ার তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, যার ন্যাটো কোড নেম হচ্ছে ফ্যালন। এটি ডিজাইন করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের F-22 Raptor এবং F-35 lightning II এর প্রতিদ্বন্দ্বী হিসাবে। এর কয়েকটি চমকপ্রদ বৈশিষ্ট্য হল সুপারসনিক সক্ষমতা, অর্থাৎ আফটার বার্নার ছাড়াই সুপারসনিক গতিতে উড়তে পারে। অ্যাডভান্স স্টেলথ ডেজিং, রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব। AI cockpit system, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা পাইলটকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। হাইপারসনিক ওয়েপন কম্প্যাটিবিলিটি, মানে ভবিষ্যতে অতি দ্রুত ক্ষেপণাস্ত্র এতে ব্যবহার করা যাবে। Aero India 2025-এ প্রথমবার ভারতে আকাশে দেখা যায় Su-57E এর এক্সপোর্ট ভার্সন। সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রও তাদের F-35 নিয়ে আসে প্রদর্শনের জন্য। অর্থাৎ ভারত এখন দাঁড়িয়ে আছে এক কৌশলগত ক্রস রোডে, East West defence choice. Russian ambassador Denis Alipov সম্প্রতি বলেছেন, এই উদ্যোগ শুধু একটি ব্যবসায়িক চুক্তি নয়, এটি ভারত রাশিয়া প্রতিরক্ষা সহযোগিতার নতুন রূপ। তিনি আরও জানান, রাশিয়া ভারতের নিজস্ব AMCA অর্থাৎ অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট প্রোগ্রামেও সাহায্য করতে আগ্রহী। মানে এখন ভারত আর ক্রেতা নয়, বরং কো ডেভেলপার পার্টনার হিসেবে উঠে আসছে। দুই দেশ একসাথে কাজ করছে। আরও কিছু গুরুত্বপূর্ণ প্রযুক্তি যেমন অ্যান্টি ড্রোন সিস্টেমস এবং প্রেসিশন স্ট্রাইক ওয়েপন, সব কিছুই ইঙ্গিত করছে ডিসেম্বর মাসে যখন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরে আসবেন, তখন এক মেগা ডিফেন্স প্যাক্ট ঘোষিত হতে পারে, যা ভারতের প্রতিরক্ষা ভবিষ্যৎ পুরো বদলে দিতে পারে। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী খবর আপনাদের কাছে সহজেই পৌঁছায়। 2000 সালে India Russia inter governmental agreement এর অধীনে হেল শুরু করেছিল Su-30MKI এর স্বদেশি প্রোডাকশন। সেই অভিজ্ঞতার ভিত্তিতে হেল এখন Su-57E তৈরি করতে চায়। মানে ভারতের মাটিতেই তৈরি হতে পারে fifth generation stealth fighter jet, যা হবে ভারতের প্রতিরক্ষা শিল্পের এক গর্বের সাফল্য। এখানে ভূ রাজনৈতিক গুরুত্বটা বিশাল। একদিকে যুক্তরাষ্ট্র চায় ভারত যেন F-35 কেনে, অন্যদিকে রাশিয়া চায় ভারত Su-57 এর কো প্রোডাকশন পার্টনার হোক। আর ভারতের লক্ষ্য একটাই, অর্থাৎ কারো ওপর নির্ভর না করে নিজের পথ তৈরি করা। যদি ভারতের Su-57 তৈরি হয়, তাহলে ভারত হবে বিশ্বের চতুর্থ দেশ যারা নিজস্ব মাটিতে ফিফথ জেনারেশন ফাইটার উৎপাদন করছে। এটা শুধু সামরিক নয়, এটা হবে এক জিওপলিটিক্যাল পাওয়ার অ্যাচিভ। ভারত এখন আত্মনির্ভরতার যুগে প্রবেশ করছে।
Great. Prime Minister, he's great.
প্রিয় দর্শক, এই খবর সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক।